তবে এই আমানত যারা রক্ষা করতে পারবে, রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা কাহাফ অধ্যায় 18 আয়াত 82, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই কি তাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে সাহায্য করবেন যদি আপনি আমানতের রক্ষা করেন। আরে আপনার তো না, আপনার বংশকেও করবেন, যেটা এই আয়াতে আছে, সূরা কাহাফ অধ্যায় 18 আয়াত 82। ওই যে সহিহ বুখারীর লম্বা হাদিস, মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো জ্ঞানী ব্যক্তিকে, মুসা আলাইহিস সালাম বললেন আমি। তখন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন, মুসা তুমি জ্ঞানী না, তোমার চেয়ে আর একজন জ্ঞানী আছে। ওইতে যেতে থাকলো যেতে থাকলো দুইজন, মুসা আর কে? খিজির। তো সর্বশেষ তারা একটা গ্রামে ঢুকলো, কিছু খাবার চাইলো, তারা দিল না। এরপর মুসা আলাইহিস সালাম আর খিজির গ্রাম অতিক্রম করছেন। খিজির দেখলেন যে একটা প্রাচীর হেলে পড়ে গেছে, ভেঙে গেছে। তখন খিজির বলে, মুসা ধরো ধরো ধরো, প্রাচীরটা সুন্দর করে দাঁড় করায়। আবার তারা প্রাচীরটাকে সুন্দর করে দাঁড় করালো। এই আয়াতের ব্যাখ্যায় তাফসির, এই আয়াতের ব্যাখ্যায় তাফসির যে তাদের বাবা ছিল আমানতদার, একনিষ্ঠ, এজন্য আর তারা দুই সন্তান ছিল এতিম, তাদের বাবা তাদের স্বর্ণ ভাণ্ডার গচ্ছিত সম্পদ ওখানে রেখে দিয়েছিলেন, ওটা ভেঙে পড়েছে। প্রতিবেশীরা কিছুদিন পর জানতে পারবে, ওদেরকে হয়তো মেরে নিয়ে নিতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পিতা আমানতদার থাকার কারণে দুনিয়ার এমন মানুষ দিয়ে রক্ষা করলেন, একজন হলেন কালিমুল্লাহ আর একজন হলেন ওই কালিমুল্লাহর কে শিক্ষা দেওয়ার জন্য খিজির, যাকে ওস্তাদ হিসেবে আল্লাহ পাঠিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এই শ্রেষ্ঠ দুইজন ব্যক্তি দিয়ে আল্লাহ কার সম্পদ রক্ষা করলেন ভাই? এতিমের সম্পদ রক্ষা করলেন। কেন? তার পিতা আমানতদার ছিল। এরপর আরো একটি হাদিস এসেছে, সহিহ বুখারীতে এসেছে, বাইহাকিতেও এসেছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইহাকির 4870 নম্বর হাদিস, কেউ যদি আমানতের রক্ষা করতে পারে তার বিনিময় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাতে যাওয়ার জিম্মাদার। আপনি আপনার আমানত রক্ষা করবেন, আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মাদার হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।